ছেলে মেয়েদেরকে আর পাঁচটা সাধারণ মানুষের মতো সহজভাবে আমরা সমাজটা তাদেরকে গ্রহণ করতে পারি, তাদেরকে এগিয়ে যাবার পথে সাহায্য করতে পারি। আজকে আমাদের যে জন্য এখানে আসা, 3rd March, ৩রা মার্চ হচ্ছে বিশ্ব শ্রবণ দিবস, ওয়ার্ল্ড হিয়ারিং ডে। এই দিনটা আজ থেকে বহু বছর আগে, প্রায় 17 বছর আগে 2007 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই দিনটিকে চালু করে এবং তারপরে ধীরে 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 এই দিনটা কিন্তু সারা পৃথিবী জুড়েই অনেক পপুলারিটি লাভ করেছে, অনেক জায়গায় অনেক মানুষের কাছে ছড়িয়ে গেছে। সারা পৃথিবী জুড়ে এটাকে হয়তো বলা যেতে পারে যে বিশ্বের বৃহত্তম অ্যাডভোকেসি ক্যাম্পেন, যে দিনটাকে কেন্দ্র করে পৃথিবীর নানা দেশে, নানা শহরে, নানা রাজ্যে সব জায়গাতে এই ইয়ার অ্যান্ড হিয়ারিং কেয়ার, কান এবং শোনার যত্ন, এর ওপরে নানা ধরনের কার্যকলাপ চলে। উদ্দেশ্যটা হচ্ছে এই যে ইয়ার অ্যান্ড হিয়ারিং কেয়ার, এর দুটো অভিমুখ আছে। একটা হচ্ছে যে যে মানুষটা শুনতে পাচ্ছে না সে যেন সর্বোত্তম সহায়তাটা পায়, যাতে তার পূর্ণ বিকাশ ঘটে। এটা হচ্ছে একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে মানুষটা শুনতে পাচ্ছে তার যেন শোনার জায়গাটা ব্যাহত না হয়। একটা ছোট্ট পরিসংখ্যান বলি যে এই মুহূর্তে সারা পৃথিবীতে অনুমান করা হচ্ছে যে 1.1 বিলিয়ন, মানে 100 কোটিরও বেশি মানুষ দাঁড়িয়ে আছে একটা ঝুঁকির সামনে, একটা থ্রেটের সামনে, যেখানে কিনা noise induced hearing loss develop করছে, বিশেষত 14 থেকে 35 এই বয়সের মানুষদের মধ্যে। আবার অপরদিকে ছোট্ট শিশুরা যারা জন্মাচ্ছে এই শ্রবণ অসুবিধাটা নিয়ে, তাদের ঠিকমতো কাজটা হচ্ছে না বলে, ছোট্ট থেকে ছোটবেলায় ধরা পড়ছে না বলে তাদের একটা বড় সংখ্যক মানুষ এমন একটা জীবনের দিকে যেতে বাধ্য হচ্ছে যেখানে সে তার ক্ষমতার পূর্ণ বিকাশটা কখনোই ঘটাতে পারছে না বা সেটা ঘটছে না। কিন্তু দেখা গেছে যদি খুব প্রাইমারি স্তরে যদি ইয়ার অ্যান্ড হিয়ারিং কেয়ারের কানের ছোট ছোট চিকিৎসাগুলো, ছোট ছোট ব্যবস্থাগুলো নেওয়া যায়, তাহলে কিন্তু প্রায় 60% এই পুরো জিনিসটাকে অ্যাড্রেস করা যায়, অর্থাৎ প্রতিরোধ করা যায়। তো দুটো দিক আমাদের ভাবতে হবে, একটা হচ্ছে আমরা এটাকে প্রতিরোধ করব কেমন করে, আর হচ্ছে যাদের এই অসুবিধাটা আছে তাদেরকে আমরা এগিয়ে দেবো কেমন করে। আমি এক মিনিটের সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে পৃথিবীর প্রায় 80% মানুষ, আমাদের দেশেরও 80% মানুষ বা হয়তো তার কিছু বেশিও হতে পারে, যারা কিন্তু প্রয়োজনীয় এই সহায়তাটা পাচ্ছে না তাদের জীবনের কোনো সময় বা বহু সময়। আমি আর দীর্ঘায়িত করব না। আমাদের আজকের যারা মূল বক্তা তারা সবাই এসে গেছেন। আমি পরিচয় করিয়ে দিই আমাদের বক্তাদের সাথে। আমার পাশে আছেন Tulika Das, chairperson, West Bengal Commission for Protection of Child Rights, WBCPCR থেকে। তার পাশে আছেন Kuhu Das, secretary, Disability Activist Forum, এবং আমাদের মধ্যে আছেন doctor N V K Mohan. Doctor Mohan, consultant otologist, ENT and cochlear implant surgeon. উনি আছেন সিকে বিড়লা হসপিটাল, CMRI থেকে। তো এদের তিনজনের কাছ থেকে আমরা এই ইয়ার এবং হিয়ারিং কেয়ার এবং চেঞ্জিং মাইন্ডসেটস, আমি আমার মাইকটা ছাড়বার আগে একটুখানি বলে নিই যে এই বছরের থিমটা হচ্ছে changing mindsets, let's make ear and hearing care a reality for all. এই চেঞ্জিং মাইন্ডসেটস অর্থাৎ মনোভাবের পরিবর্তন, মানসিকতার পরিবর্তন, দৃষ্টিভঙ্গির পরিবর্তন কেন আমাদের প্রয়োজন এই কাজটাকে ত্বরান্বিত করার জন্যে। তো আমি প্রথমে চাই, উনি চাইল্ড রাইটস কমিশন থেকে এসেছেন, যে এটা যে একটা matter of rights for children, এই বিষয়ে যদি আলোকপাত করেন।
ধন্যবাদ স্নিগ্ধা। প্রথমেই শুভেচ্ছা জানাই এবং ধন্যবাদ জানাই অন্বেষা কলকাতাকে। 3rd March যে বিশ্ব শ্রবণ দিবস, সেটি স্মরণে রেখে সেটি উদযাপন করার জন্যে আজ ২রা মার্চ আপনাদের সকলের সাথে একসাথে মিলে এই আলোচনা বা প্রেস মিট ডাকার জন্য। তো সেটা আমি পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ থেকে আসছি। তার আগে বহুদিন আমি প্রতিবন্ধকতা বিষয়টা নিয়ে কাজ করেছি। ফলে বিষয়টি নিয়ে দুরকমভাবে বলার একটা চেষ্টা করছি। শিশুদের অধিকারের কথা যদি বলি, তাহলে সাধারণভাবে আমরা বুঝতে পারি যে বেঁচে থাকার অধিকার বা সার্ভাইভাল যেটাকে আমরা বলি, সুরক্ষা প্রোটেকশন, ডেভেলপমেন্ট বা উন্নয়ন বা উন্নতি, সার্বিক মানসিক শারীরিক সার্বিক যে ডেভেলপমেন্টের কথা আমরা বলি যে কোনো শিশুর ক্ষেত্রে সেটি, এবং সহভাগিতা বা পার্টিসিপেশন, এই চারটি স্তম্ভের ওপর শিশুদের অধিকার রয়েছে এবং সেটা মূলত নিরাপত্তা এবং সুরক্ষার দৃষ্টিতে আমাদের পশ্চিমবঙ্গ শিশু অধিকার সুরক্ষা আয়োগ কাজ করে।
সকল শিশুর জন্যই আমাদের কাছে আয়োগের তরফ থেকে যদি বলি তাহলে সকল শিশুই ভীষণভাবে গুরুত্বপূর্ণ আয়োগের কাছে, তাদের নিরাপত্তা, তাদের অধিকার, তাদের পার্টিসিপেশন, তাদের বড় হয়ে ওঠা। বিশেষ নজর দিতে হয় যারা পিছিয়ে পড়া, সমাজে যারা আর্থ সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া, এবং আমরা সকলেই জানি এই পিছিয়ে পড়া শিশুদের মধ্যে প্রতিবন্ধকতাযুক্ত শিশুরা বিশেষভাবে নজর দেওয়ার মতো একটা গোষ্ঠী, যাদেরকে আমাদের বিশেষভাবে নজর দিতে হবে, বিশেষভাবে ভাবতে হবে, বিশেষভাবে ব্যবস্থা করতে হবে। আর কানের যত্ন এবং কানের সুরক্ষা, তার সাথে শিশুদের জীবন, শিশুদের বেড়ে ওঠা। তো আমি যে চারটি স্তম্ভের কথা বললাম, খুব সহজেই বেশি কথা না বলেও নিজেরা আপনারা যারা রয়েছেন আমরা একটু চিন্তা করলেই বুঝতে পারি যে কানের যত্ন বা কানের সুরক্ষা বা কানে শোনার যদি অসুবিধা হয় তাহলে সেখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গায় তার প্রভাব পড়তে বাধ্য। আমরা জানি যে যেহেতু কানে শোনার সঙ্গে কথা বলার একটা গুরুত্বপূর্ণ যোগাযোগ রয়েছে, যদিও কথা বলার ক্ষেত্রে কোনো শিশুদের অসুবিধা থাকে না, কিন্তু কানের যত্ন এবং কানের সুরক্ষা যদি ঠিকমতো না হয়, কানের শোনার ব্যাপারটা যদি ঠিকমতো না হয় এবং ধীরে ধীরে কোনো না কোনো কারণে জন্ম থেকে বা জন্মের পরে যদি কানে শোনার ক্রমাগত ক্ষতি হতে থাকে, তাহলে যে কথা বলার ক্ষেত্রে যে অসুবিধা হয় সেই পুরোটাই একটি শিশুর এক্সিস্টেন্সে, তার আইডেন্টিটিতে প্রভাব ফেলে দেয়। কারণ আমাদের আইডেন্টিটিতে আমরা নাম দিয়ে, প্রথমেই নাম দিয়ে একটা আশাই করা হয়, যেমনভাবে সামাজিক নিয়ম কানুনগুলো যেমনভাবে আমরা অভ্যস্ত, যে আইডেন্টিটিটা আসেই নামে। আমি যেই তুলিকা, আমি তুলিকা বলার সঙ্গে সঙ্গে আমার আইডেন্টিটিটা তৈরি হয়ে যায়। স্কুলে, স্কুলের বাইরে, পরিবারে, যাতায়াতের পথে, বন্ধু বান্ধব, বড়দের ছোটদের মধ্যে তার নিরাপত্তাহীনতা সে কেমনভাবে বোঝাবে? তারপরে যদি ডেভেলপমেন্টের কথা বলি তাহলে তো আর কিছু বলার থাকে না। শারীরিক এবং মানসিকভাবে যে উন্নতির কথা, যে বেড়ে ওঠার কথা আমরা বলি, সেই ডেভেলপমেন্টের ক্ষেত্রে তো প্রতিটা ক্ষেত্রে একটা বাচ্চা যে চাইল্ড ডেভেলপমেন্ট মাইলস্টোনস আছে, আমরা যদি ছোট থেকে বাচ্চাটাকে দেখতে শুরু করি তাহলে দেখব যে এই যে প্রথম থেকে যে কথা বলার ক্ষেত্রে এবং শোনার ক্ষেত্রে, বিশেষত শোনার ক্ষেত্রে অসুবিধে হওয়ার জন্যে যে লার্নিংগুলো সে মিস করে যাচ্ছে, যে মাইলস্টোনগুলো মিস করে যাচ্ছে, যে ইনপুটগুলো অন্যরা বললে যে অ্যাকশন রিয়াকশনের মধ্যে দিয়ে, শেখার মধ্যে দিয়ে আমরা বড় হই, একটা বৃহত্তর শব্দের জগৎ থেকে সে সরে যাচ্ছে। I have to achieve, I have to understand, I have to communicate. অন্যের কথা শুনবো, বুঝবো, এবং কারণ বুদ্ধির তো কোনো অসুবিধে নেই, শোনার জন্য তো 100%, মোর দ্যান 100% সে রেডি, বোঝার জন্য তো মোর দ্যান 100% সে রেডি, তার দিক থেকে তো কোনো খামতি নেই। তো এই জায়গায় হচ্ছে পার্টিসিপেশনটা ভীষণভাবে ব্যাহত হয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে আমার মনে হয় যে পুরো জিনিসটাকে যদি আমরা দেখি, বুঝি, তাহলে একটু আমরা আরো কিভাবে কাজ করব, কিভাবে এগোবো, সেটা আমাদের পক্ষে সুবিধা হবে বোঝার। ধন্যবাদ।
আশা করি আপনারা সবাই আমার কথা শুনতে পাচ্ছেন। আমার নাম ডক্টর এন.ভি.কে. মোহন। আমি সিএমআরআই হসপিটালের সিনিয়র কনসালটেন্ট অটোলজিস্ট, ENT আর ককলিয়ার ইমপ্লান্ট সার্জন। আমার কাজ মূলত বধিরতা নিয়ে, ENT সবটাই দেখি, কিন্তু মূলত আমার এরিয়া অফ ইন্টারেস্ট হচ্ছে বধিরতা নিয়ে। আমার আগের বক্তা স্নিগ্ধাদি বা তুলিকাজি যে কথাগুলো বললেন, আমি একটু আপনাদের কাছে কটা উদাহরণ রাখি, আমরা কি ধরনের সমস্যা ফেস করি ক্লিনিকে। হ্যাঁ, কেন এই যে চেঞ্জিং মাইন্ডসেটস, এটা কেন এতটা ইম্পর্টেন্ট, সেটা আমি কিছু এভরিডে লাইফ আমাদের এক্সপিরিয়েন্স দিয়ে বোঝাই। প্রায় সময় দেখি 3 বছর 4 বছরের বাচ্চা এলো, হ্যাঁ, বাবা মা নিয়ে এসছে, ও না কথা বলতে পারছে না, ওই বাবা মামা এই মনোসিলেবিক কথাবার্তা বলে, হ্যাঁ, টাটা, হ্যাঁ, এইটুকু কথা বলে। তো জিজ্ঞেস করি যে কোনো চিকিৎসা করিয়েছেন? বললো না, আসলে দেখিয়েছিলাম, বলেছিল শুনতে পায় না, বাড়ির বড়রা বললো এত ছোট বয়স থেকে কানে মেশিন দিবি না, থাক বড় হোক তারপরে দিবি। এইটা গেল একটা এক্সাম্পল। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। এবং বিশ্বাস করুন, আমি এমনও দেখেছি দাদু পেডিয়াট্রিশিয়ান, সে 2.5 বছরের বাচ্চা নাতির টেস্ট পর্যন্ত করায়নি, যে বাচ্চাটা কথা শিখছে না, যে তার সে শুনতে পাচ্ছে কিনা জানার জন্য একটা টেস্ট করাই, এইটুকু করেনি, কারণ ভেবেছে কথা শিখে যাবে এক্ষুনি। ওই তো তোর মামার ননদের, মানে মামির ননদের ইয়ের ভাসুরের ছেলে, ও তো 5 বছরের কথা শিখেছিল, তোর এত তাড়া কি রে? এই যে এই জিনিসটা আমরা প্রায় সময় দেখে থাকি। এটা গেল একটা এক্সাম্পল। আরেকটা ধরুন ইয়াং অ্যাডাল্ট এলো বা মিডল এজেড অ্যাডাল্ট এলো, ছোটবেলায়, অনেক ছোটবেলায় একটা কান কোনো কারণে নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, সেই কানে সেই সময় আর কিছু করা যায়নি বা করা গেলেও সে আর খুব একটা গুরুত্ব দেয়নি, অন্য কানটা দিয়ে তো শুনছি। এখন হঠাৎ করে এলো যে ডাক্তারবাবু এই কানটাতেও না হঠাৎ করে কম শুনতে শুরু করছি। এইটা আরেকখানা দুঃখজনক পরিস্থিতি।
এবং কি বলবো, মানে এত খারাপ লাগে, 70-75 বছর বয়সের মানুষ এলো, বার্ধক্যজনিত শ্রবণ শক্তির সমস্যা। বললাম শুনুন না, এবার বয়স হচ্ছে তো, এবার কানে মেশিন লাগবে। না ডাক্তারবাবু মেশিন নেবো না। কেন, কি হলো? না ওই লোকে তালা বলবে। আচ্ছা, যখন আমরা রিপিট করতে বলছি শুনতে পাচ্ছে না, যখন আরেক হ্যাঁ কি বললি বা নাম জিজ্ঞেস করলে থাম বলছি, তখন কি পেছনে লোকে কথা বলছে না? এটা কেন আমরা বুঝি না যে জীবনটা তো আমার, আমি তো ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমি তো মানে নিজের জীবনটাকে হারাচ্ছি। আর হয় হচ্ছে হঠাৎ করে কানটা তালা লেগে গেল, একটা কানে সাডেন সেন্সরি নিউরাল ডেফনেস বলি আমরা, হঠাৎ করে কানের অন্তর্কর্ণে ড্যামেজ হয়ে গেল এবং বধিরতা হয়ে গেল। সেটা মনে করে কানে তালা লেগেছে, ওই ময়লা হয়েছে আছে হয়তো, বা এই সর্দি লেগেছে এটা থেকে হয়েছে হয়তো, দিয়ে আসে 2-3 মাস, 4 মাস, 6 মাস বাদে 4টে জায়গায় দেখিয়ে তখন অলরেডি দেরি হয়ে গেছে। যেটাকে বলি আমরা sudden sensory neural hearing loss. সব জায়গাতেই দেখেছি কিরম একটা মানে শ্রবণ শক্তিটাকে কিরম একটা স্টেপ পেরেন্টলি অ্যাটিটিউড, হ্যাঁ মানে কানে শুনতে না পেলেও যেন সব কিছু ঠিক থাকবে। এবার প্রথম এক্সাম্পলটাই আসি, কেন এটা এত দুঃখজনক। বাগান অনেকে করেন, বীজ বুয়েছে বা একটা চারা এনে লাগিয়েছে, জল আলো না দিলে গাছ বাড়বে? বাড়বে না। এই যে তুলিকাজি বললেন যে ডেভেলপমেন্টের প্রতিটা স্টেজে সমস্যা হচ্ছে, একটা জিনিস বোঝার দরকার, বুঝলেন তো, যখন একটা শিশু জন্মায় তার কিন্তু অন্তর্কর্ণের গঠনটা পুরো অ্যাডাল্ট সাইজের, ককলিয়া যেটা আমাদের শ্রবণ শক্তির যে অর্গান, সে তার গঠনটা কিন্তু অ্যাডাল্ট সাইজ। বাচ্চাটা যখন জন্মাচ্ছে তার ব্রেনে, সে যখন মরবে, সে 80 বছর বয়সে যখন মরবে, যটা নার্ভ সেল আছে, নিউরন বলি আমরা, যটা নিউরন থাকবে তটা নিউরন নিয়েই সে কিন্তু জন্মাচ্ছে। অথচ ব্রেনের সাইজ যখন বাচ্চাটা জন্মাচ্ছে, নবজাত শিশুর ব্রেনের সাইজ মোটে 1/4, ঠিক আছে? 3 বছরের মাথায় 80%, 5 বছরের মাথায় 90% ব্রেন ডেভেলপমেন্ট হয়ে গেছে, 90% ব্রেন ডেভেলপমেন্ট হয়ে গেছে। এই বাচ্চাটা যে শুনতে পায় না, যে জন্মবধির, সে তার কিন্তু ব্রেনের 90% ডেভেলপমেন্ট হয়ে গেল কোনো কিছু না শুনে। একটা অসাধারণ ইয়ে করেছিলেন, স্টাডি করেছিলেন ক্যানসাস ইউনিভার্সিটিতে 1980s-এ, বেটি হাক আর টড রিজলি, এই দুই লিঙ্গুইস্টিক সায়েন্টিস্ট, তারা একটা অসাধারণ স্টাডি করেছিলেন। তারা দেখেছিলেন socio economic impact and language, কি বলবো, environment, linguistic environment on a child's development. এটা নিয়ে ওনারা একটা বিরাট একটা শোধ করেছিলেন, একটা স্টাডি করেছিলেন।